দীঘার জগন্নাথ মন্দির, এই নামটা নিশ্চয়ই আশা করছি তোমাদের দ্বিতীয়বার বলতে লাগবে না। গত আগের মাসেই কিন্তু দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন শুরু হয়ে গেছে। এখন বহু লক্ষাধিক দর্শনার্থী সেই মন্দির যাচ্ছে ভ্রমণের জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই মন্দিরে দানের পরিমাণটা কত জানেন? সেইখানে দান কত টাকা পড়ছে, সেই টাকা গুনতে কতজন মানুষ ব্যবহার করছেন এবং কত টাকা যে এত টাকাই সেখানে দান পড়ছে, মানুষ সেই টাকা গুনতে হিমশিম খাচ্ছে। প্রণামীর টাকা গুনতে গিয়ে হিমশিম খাচ্ছে মন্দিরের কর্তৃপক্ষ। কত দান দীঘার জগন্নাথ মন্দিরের এবং এর পরিমাণটা জানলে তোমরাও চমকে যাবে। উদ্বোধনের পরের দিন থেকেই দীঘার জগন্নাথ ধামে দর্শনার্থীটা বিশাল জনবহুল জায়গা হয়ে উঠেছে। বাঙালির কাছে ঘুরতে যাওয়া মানেই কিন্তু দীপুদা, দীঘা, পুরী, দার্জিলিং। এখন আরো বেশি দীঘা পপুলার হয়ে গেছে জগন্নাথ দেবের মন্দিরের জন্য। প্রভু জগন্নাথকে এক পলক দেখার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে থাকেন দীঘায়। দীঘার জগন্নাথ ধাম এখনো পর্যন্ত এক মাস সম্পূর্ণ হয়নি, কিন্তু সাধারণের জন্য সেটা সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। তারই মধ্যে প্রণামী বক্সে পড়েছে 9 লক্ষ টাকা। এখনো কর্তৃপক্ষের ভেতর থেকে এই অ্যামাউন্টটা জানা গিয়েছে। ইতিমধ্যে জগন্নাথ মন্দিরে দায়িত্বে থাকা ইসকনের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। মন্দিরের সূত্রের খবর যে দীঘায় জগন্নাথ ধাম একটি স্টেনলেস স্টিলের প্রণামী বাক্স রাখা হয়েছে। সেই একটি বাক্সর মধ্যেই জমা রয়েছে মোটামুটি 9 লক্ষ টাকা। জানা গিয়েছে অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরকে খুব ভালোভাবে উদ্বোধন করা হয়েছে। যখন মন্দিরটা খোলা হয়েছিল তখনই একটা অ্যামাউন্ট তারা ভেবেছিল যে এত টাকা পড়তে পারে। কত টাকা না 3 লক্ষ টাকা সেই দিনকেই একটা দান বক্সের মধ্যে উঠেছিল। এরপর 14 দিনের মাথায় গত মঙ্গলবার ফের খোলা হয় সেই প্রণামী বাক্স। এখনো পর্যন্ত সেখানে 6 লক্ষ টাকা জমা পড়েছে দ্বিতীয়বার গোনার সময়। সব মিলিয়ে এই 14 দিনে মোট প্রণামী বাক্সে জমা পড়েছে 9 লক্ষ টাকা, যেখানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা এবং 500 টাকার নোট সবচেয়ে বেশি পাওয়া গিয়েছে। প্রণামী বাক্সে যে কয়েন পড়েছে সেই কয়েন গুনতে হিমশিম খাচ্ছে মন্দির কর্তৃপক্ষের লোকজনেরা। গত মঙ্গলবার প্রণামী বাক্সে অর্থাৎ যে কয়েনগুলো ছিল সেই কয়েন গুনতে সময় লেগেছে মোটামুটি 9 ঘন্টা মতো। এছাড়া মোটামুটি 11 জন ইসকনের ব্যক্তিরা, তারা 9 ঘন্টা সময় ধরে 11 জন ব্যক্তি সেই কয়েন অর্থাৎ যেই প্রণামী বাক্সে যেই কয়েন পড়েছিল সেই কয়েন গুনতে লাগে 9 ঘন্টা সময় ধরে। টাকা গোনার সময় সেখানে ছিল সিসিটিভির নজরদারি। এই নয় যে সিসিটিভির আওতার বাইরে গিয়ে টাকা গোনা হবে, অবশ্যই সেটা হয়েছিল সিসিটিভি আওতার ভেতরে। এছাড়া ব্যাংক এবং প্রশাসনের উদ্যোক্তায় সেই টাকা তাদের সামনেই গোনা হয়েছিল।
এই মন্দিরে যেভাবে দিনের পর দিন ভিড় বাড়ছে,
সেই ভিড় অনুযায়ী।
ইন ফিউচারে মোটামুটি কোটি টাকার ওপরে প্রণামী পড়তে পারে দীঘার জগন্নাথ দেব মন্দিরে, এমনটাই বলে ধারণা করেছে সেখানকার জনগণ এবং সাধারণ মানুষজন। কারণ বাঙালির কাছে ঘুরতে যাওয়া মানেই হচ্ছে একটাই জায়গা, সেটা হচ্ছে দীঘা। মানে সর্বনিম্ন মধ্যবিত্ত পরিবারের ঘুরতে যাওয়া মানেই হচ্ছে দীঘা, আর দীঘাতে যাওয়া মানেই হচ্ছে একটা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে এই জগন্নাথ দেবের মন্দির। আর সেখানেই এখন থেকেই মাত্র এক মাসও হয়নি, সেখানে টাকার অ্যামাউন্ট হয়েছে মোটামুটি 9 লক্ষ টাকা। তো বন্ধুরা, তাহলে তোমরা এখন বুঝতেই পারছো যে এই ওপেনিং হওয়ার ডেট থেকে আজকের দিন পর্যন্ত মোটামুটি 9 লাখ টাকা সেখানে প্রণামী পড়েছে। তাহলে আপকামিং আরও যা জেনারেশন আসছে বা আরও যা সময় আসছে, সামনেই ধরো এবার আষাঢ় মাস, এখন জ্যৈষ্ঠ মাস চলে এসছে, তো আর কিছুদিন পরেই হচ্ছে আষাঢ় মাস, অর্থাৎ জগন্নাথ দেব তিনি রথে করে মাসির বাড়ি যাবেন। তো সেই সময় সেখানে কত টাকা প্রণামী পড়তে পারে আশা করছি তোমরা আইডিয়া করতেই পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম তথ্য তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।